আপনি কি নিজের চোখে দেখছেন?
ও, নিজের চোখে তো দেখি নাই, তোর চোখে তো দেখছস, তোর চোখে গাইলা ফেলামু।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমার বোনকে তুমি পিটাইতেছো?
ও, আমি তো ভুল করে ফেলাইছি। দোষ তো তোর বোনের না, দোষ হলো তোর। কথায় আছে না, সামনের হাল যেদিকে যায় পিছনেরটাও সেদিকে যায়, তাহলে তোরও দোষ আছে।
ওই! সাবধান! সাবধান! ও মায়া গো, আমার রাজি আমার সুলতান এম্বা পুরে রইছে। কারবালার ময়দান বাড়ি আইছে। এই, তোর অত বড় সাহস, তুই আমার মায়ের এমনি ফেলাই রাখছস? তোর কি বাড়িতে জাগই করে অক করে দিয়াম। তোর সব কিছুই বেশি বেশি।
আমি তো ভুল করে ফেলাইছি। গাছের ফলের তো কোনো দোষ নাই, সব দোষ হলো গাছ। এই গাছে আমি মুসরা ভেঙে ফেলামু।
আব্বা গো! আব্বা গো! আব্বা!
সর, সর।
আব্বা গো! আব্বা গো! আব্বা!
এই, সুজন, থাম। তোরে বহুত সহ্য করছি। একটু আগে তুই আমারে চায়ের দোকানে বেজ্জতি করে থুই আইছস, আমি তোরে কিচ্ছু কই নাই। তুই আমার বংশ নির্বংশ করতে আইছস, কোনোদিন পারবি না। এই বট গাছ বাইচে থাকতে। আমার এই বট গাছের ছাওয়ায় এদের আমি ঘিরে রাখবো, তোরে আমি শেষ করে দেবো।
আয় হায় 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 হায়, আমি কি করছি?